Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ক্লাস 9-এর বেগম রোকেয়ার একটা ভ্রমণ বৃত্তান্ত হিমালয় দর্শন নিয়ে আলোচনা করতে চলেছি। এই ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। বেগম রোকেয়া সম্বন্ধে আগে একটুখানি তোমাদের বলে দিই, তারপরে আমি মূল আলোচনায় আসছি। 1880 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর বাংলাদেশের রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে বেগম রোকেয়া জন্মগ্রহণ করেন। তো বেগম রোকেয়ারা 6 ভাই বোন ছিলেন। 1896 খ্রিস্টাব্দে ভাগলপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে লেখিকার কিন্তু বিয়ে হয়। তার তখন বয়স ছিল মাত্র 16 বছর বয়স। তার স্বামী কিন্তু খুব উদার মনের মানুষ ছিলেন। বেগম রোকেয়াকে তিনি কিন্তু লেখাপড়ার জন্য যথেষ্ট উৎসাহ দিতেন। স্বামীর আগ্রহেই কিন্তু তিনি সাহিত্য চর্চা শুরু করেন। বেগম রোকেয়া স্কুল পরিচালনা ও সাহিত্য চর্চার পাশাপাশি জীবনের শেষ দিন পর্যন্ত সাংগঠনিক ও সামাজিক কর্মকাণ্ডে নিযুক্ত ছিলেন। 1902 খ্রিস্টাব্দে পিপাসা নামক একটি বাংলা গল্পের মাধ্যমে বেগম রোকেয়ার সাহিত্য জগতের আত্মপ্রকাশ। তার উল্লেখযোগ্য রচনা সুলতানাস ড্রিম বিশ্বের নারীবাদী সাহিত্যের একটা মাইলস্টোন। পদ্মরাগ, অবরোধবাসিনী, মতিচূর তার বিখ্যাত সৃষ্টি। 1932 খ্রিস্টাব্দে 9 ডিসেম্বর ভোরবেলা তার মৃত্যু হয়। তো আমরা যে বেগম রোকেয়ার ভ্রমণ বৃত্তান্তটা পড়ছি হিমালয় দর্শন, রচনাংশটির পূর্ণরূপ কূপমণ্ডূকের হিমালয় দর্শন রচনাটি মহিলা পত্রিকায় 1311 বঙ্গাব্দে প্রকাশিত হয়। মহিলা পত্রিকার সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র সেন। ভ্রমণ বৃত্তান্ত হিমালয় দর্শন, এখানে হিমালয় দর্শনে লেখিকা শিলিগুড়ি থেকে কার্শিয়াং যাওয়ার পথে পৌঁছে হিমালয়ের সৌন্দর্যের যে উপলব্ধি ও উপভোগ তারই কিন্তু বর্ণনা আছে এখানে। লেখিকা হিমালয়কে নিজের অভিজ্ঞতা ও অনুভবের সাহায্যে যেভাবে দেখেছিলেন তারই এক অনবদ্য বর্ণনা তিনি হিমালয় দর্শনে দিয়েছেন। তো দেখো, এবার আমরা মূল রচনায় আসছি। যথাসময়ে যাত্রা করিয়া শিলিগুড়ি স্টেশনে আসিয়া পৌঁছিলাম মানে পৌঁছালাম। শিলিগুড়ি হইতে হিমালয় রেল রোড আরম্ভ হইয়াছে। ইস্ট ইন্ডিয়া গাড়ির অপেক্ষা ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি ছোট, হিমালয়ান রেলগাড়ি আবার তাহার অপেক্ষাও ছোট। ক্ষুদ্র গাড়িগুলি খেলনা গাড়ির মতো বেশ সুন্দর দেখায়, আর গাড়িগুলি খুব নিচু। যাত্রীগণ ইচ্ছা করিলে চলিবার সময়ও অনায়াসে উঠিতে নামিতে পারেন।
তিনি এখানে যে ভ্রমণ বৃত্তান্তের বর্ণনা দিয়েছেন, সেই সময় ভারত পরাধীন ছিল। সেই সময়কার রেল ব্যবস্থার একটা বর্ণনা আমরা এখানে পাই। ভারতবর্ষে 1853 সালে মুম্বাই থেকে থানে পর্যন্ত প্রথম রেল চালু হয়। হিমালয় অঞ্চলে যে রেল ব্যবস্থা ছিল সেটা ছিল Himalayan railway. Himalaya rail road Siliguri থেকে শুরু হয়েছে। ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ির একটি বিশেষত্ব হলো এটা ইস্ট ইন্ডিয়া রেলগাড়ির চেয়ে ছোট। লেখিকা এখানে মানে হিমালয় দর্শন পাঠ্যাংশে লেখিকা হিমালয়ান যে রেলগাড়ি তাকে খেলনা গাড়ির সঙ্গে তুলনা করা আছে। ক্ষুদ্র গাড়িগুলি খেলনা গাড়ির মতো বেশ সুন্দর দেখায়। দেখো, ক্ষুদ্র গাড়িগুলি বলতে এখানে তাহলে বোঝাই যাচ্ছে কোন গাড়িগুলোকে বোঝানো হয়েছে। এখানে হিমালয়ান রেলগাড়িগুলোকে বোঝানো হয়েছে। এখানে দেখো আর একটা লাইন পড়লাম, যাত্রীগণ ইচ্ছা করিলে চলিবার সময়ও অনায়াসে উঠিতে নামিতে পারেন। হিমালয়ান রেলগাড়ি ভ্রমণকালে এটা করা সম্ভব। তার কারণটা কি? গাড়িগুলো অত্যন্ত নিচু ছিল, তো সেই জন্যই এটা করা কোনো অসম্ভব কাজ না, এটা করা সম্ভব। তারপরে চলো আমরা দেখে নিই কি লেখা আছে। আমাদের ট্রেন অনেক আঁকাবাঁকা পথ অতিক্রম করিয়া ধীরে ধীরে উপরে উঠিতে লাগিল। গাড়িগুলি কটাটটা শব্দ করিতে করিতে কখনো দক্ষিণে কখনো উত্তরে আঁকিয়া বাঁকিয়া চলিল। পথের দুই ধারে মনোরম দৃশ্য, কোথাও অতি উচ্চ চূড়া, কোথাও নিবিড় অরণ্য। অনেক আঁকাবাঁকা পথ অতিক্রম করে ধীরে ধীরে উপরে উঠতে লাগলো। ট্রেনটা কোথায় চলছিল? ট্রেনটা কার্শিয়াংয়ের পথে চলছিল। গাড়িগুলো চলার সময় দেখো কটা টটা শব্দ করছিল। হিমালয়ান রেলগাড়িতে করে যাওয়ার সময় পাহাড় চূড়া আর অরণ্যের মিলিত মনোরম দৃশ্য লেখিকা বেশ উপভোগ করছিলেন। ক্রমে আমরা সমুদ্র হইতে 3000 ফিট উচ্চে উঠিয়াছি। এখনও শীত বোধ হয় না, কিন্তু মেঘের ভিতর দিয়া চলিয়াছি। নিম্ন উপত্যকায় নির্মল শ্বেত কুজ্ঝটিকা দেখিয়া সহসা নদী বলিয়া ভ্রম জন্মে। শ্বেত কুজ্ঝটিকা মানে হচ্ছে সাদা কুয়াশার কথা এখানে বলছে। তবু তরু লতা ঘাস পাতা সকলই মনোহর। এত বড় বড় ঘাস আমি পূর্বে দেখিনি। হরিৎবর্ণ চায়ের ক্ষেত্রগুলি প্রাকৃতিক শোভা আরও শতগুণ বৃদ্ধি করিয়াছে। হরিৎবর্ণ হচ্ছে তোমার সবুজ রং, যেটাকে সেটা বোঝাচ্ছে। দূর হইতে সারি সারি চারাগুলি বড় সুন্দর বোধ হয়।
মাঝে মাঝে মানুষের চলিবার সংকীর্ণ পথগুলি ধরণীর সীমান্তের ন্যায় দেখায়। নিবিড় শ্যামল বন বসুমতী ঘন কেশপাশ আর পথগুলি আঁকা বাঁকা সিঁথি। পেলাম যে পথের দুই ধারে মনোরম দৃশ্য। মনোরম দৃশ্য বলতে এখানে কি বোঝানো হয়েছে? উচ্চ চূড়া ও নিবিড় যে অরণ্য সেটাকে। সাহস নদী বলিয়া ভ্রম জন্মে। যা দেখে লেখিকার এমন ভ্রম জন্মায় সেটা কি বলতো? নিচের উপত্যকায় নির্মল সাদা কুয়াশা। সমুদ্রপৃষ্ঠ থেকে, তাহলে আমাদের যদি কোশ্চেন করা হয় যে সমুদ্রপৃষ্ঠ থেকে কত উচ্চতায় উঠে শ্বেত কুজ্ঝটিকা দেখে লেখিকার নদী বলে ভ্রম হয়েছে, আমরা পড়লাম 3000 ফিট। আর একটা লাইন তুলে শর্ট কোশ্চেন অনেক সময় দেয়, আমি পূর্বে দেখি নাই। এক্ষেত্রে লেখিকার পূর্বে না দেখা জিনিসটি কি? বড় বড় ঘাস। লেখিকা বেগম রোকেয়া চায়ের যে ক্ষেতগুলোর বর্ণনায় যে রঙের উল্লেখ করেছেন, দেখো সেটা আমরা এখানে পড়লাম যে হরিৎ বর্ণ, তার মানে হচ্ছে সবুজ। প্রাকৃতিক শোভা আরও শতগুণ বৃদ্ধি করেছে, প্রাকৃতিক শোভা আরও শতগুণ বৃদ্ধি করেছে কি? চায়ের সবুজ ক্ষেতগুলি। হিমালয়ান রেলগাড়িতে যাওয়ার পথে প্রাকৃতিক শোভা শতগুণ বৃদ্ধি করেছে এই যে চা বাগানগুলো। এখানে আমরা আর একটা এই যে লাইনটা দেখো, ধরণীর সীমান্তের ন্যায় দেখায়। কি দেখে লেখিকার মনে হয়েছে ধরণীর সীমান্তের ন্যায়? চা বাগানের মাঝে মানুষ চলার যে সংকীর্ণ পথ, সেটা দেখে মনে হয়েছে। 33 নম্বর পৃষ্ঠায় রেলপথে অনেকগুলি জলপ্রপাত বা নির্ঝর দৃষ্টিগোচর হইল। ইহার সৌন্দর্য বর্ণনাতীত। বর্ণনাতীত মানে হচ্ছে যেটা বর্ণনা করা যাবে না, বর্ণনার অতীত, যেটাকে সেইভাবে বোঝানো যাবে না, মানে যেটাকে বর্ণনা করে বোঝানো যাবে না। কিছু কিছু জিনিস থাকে আমাদের যেটা আমরা ঠিকঠাক মানে তার ফিলিংস বলো বা তার বর্ণনাটা এমন সেটা যেন ঠিকঠাক বর্ণনা করে বোঝানো যায় না। তাহলে এখানে ইহার সৌন্দর্য বর্ণনাতীত, লেখিকার কাছে যার সৌন্দর্য বর্ণনাতীত সেটা কি বলতো? সেটা হচ্ছে জলপ্রপাত। কোথা হইতে আসিয়া ভীম বেগে হিমাদ্রির পাষাণ হৃদয় বিদীর্ণ করিতে করিতে ইহারা কোথায় চলিয়াছে? ভীম বেগে, ভীম বেগে মানে হচ্ছে প্রচণ্ড বেগে, দ্রুত গতিতে। আর দেখো এখানে হিমাদ্রি, হিমাদ্রি হচ্ছে হিমালয় পর্বতশ্রেণী।
তারপরে দেখো পাষাণ হৃদয়ের পরে দেখো যে ওয়ার্ডটা আছে বিদীর্ণ। বিদীর্ণ মানে হচ্ছে খণ্ডিত, ছিন্ন ভিন্ন। ইহাদেরই কোনো একটি বিশাল আকায় জাহ্নবীর উৎস। জাহ্নবী আমরা জানি যে গঙ্গার অপর নাম জাহ্নবী। এ কথা সহসা বিশ্বাস হয় কি? একটি বড় ঝর্ণার নিকট ট্রেন থামিল। আমরা ভাবিলাম যাহাতে আমরা প্রাণ ভরিয়া জলপ্রবাহ দেখিতে পাই সেই জন্য বোধ হয় গাড়ি থামিয়েছে। ব্র্যাকেটে দেখো লেখা আছে বাস্তবিক সেজন্য কিন্তু ট্রেন থামি নাই, অন্য কারণ ছিল। সেইখানে জল পরিবর্তন করা হইতেছিল, যে কারণেই ট্রেন থামুক আমাদের মনোরথ পূর্ণ হইল। তো এই যে কার্শিয়াং, একটুখানি বলি, কার্শিয়াং হচ্ছে দার্জিলিং জেলার অন্যতম মহকুমা শহর। এই শহর কিন্তু ঐতিহাসিক ঐতিহ্য গুরুত্বপূর্ণ। শিলিগুড়ি ও দার্জিলিংয়ের হিমালয় যে রেল যোগাযোগের কিন্তু অন্যতম শহর হচ্ছে এই কার্শিয়াং। এখানে যে বলা হয়েছে যে ইহারা কোথায় চলিয়াছে, এখানে ইহা যাদের কথা বলা হয়েছে সেটা কিন্তু এই জলপ্রপাতের কথাই বলা হয়েছে। আবার দেখো, দেখেছো যেখানে আমরা পড়লাম যে ইহাদেরই কোনো একটি বিশাল আকার জাহ্নবীর উৎস, ইহাদেরই কোনো একটি বলতেও কিন্তু এখানে সেই জলপ্রপাতের কথাই কিন্তু বোঝানো হয়েছে। এখানে আরেকটা লাইন বলেছে যে এ কথা সহসা বিশ্বাস হয় কি? কোন কথা বলো তো? যে কথা সহজে বিশ্বাস হয় না সেটা কোন কথা? এই যে এটা পড়লাম, এটা পড়ে তোমরা কি বুঝলে যে এখানে কোন কথার কথা বলা হয়েছে? এই যে ট্রেন থেকে দেখা এমনই ঝর্ণার মতো কোনো একটা জাহ্নবীর উৎস, সেটার কথাই কিন্তু এটা বলা হয়েছে। একটা বড় ঝর্ণার নিকট ট্রেন থামলো। ট্রেনটি যখন থামলো তখন যাত্রীদের কি মনে হলো? যে স্বাদ মিটিয়ে তাদের ঝর্ণার জলপ্রবাহ দেখানোর জন্যই হয়তো এই ব্যবস্থা। কিন্তু পরে দেখা গেল সেটা কারণ নয়, কারণটা আমরা পড়লাম, কিন্তু এখানে আছে যে আমাদের মনোরথ পূর্ণ হলো। এক্ষেত্রে লেখিকা কিন্তু মনোরথ পূর্ণ হলো। কেন পূর্ণ হলো? যে প্রাণ ভরে জলপ্রপাতের সৌন্দর্য কিন্তু তিনি উপভোগ করেছেন, সেই জন্যই এখানে বলা হয়েছে। মানে কি দেখে, কি দেখে তার মনোরথ পূর্ণ হওয়ার কথা এখানে বলা হয়েছে, এই যে জলপ্রপাত সেইটা দেখে। তারপরে দেখো কি লেখা আছে, এখন আমরা 4000 ফিট ঊর্ধ্বে উঠিয়াছি, তবু শীত অনুভব করি না, কিন্তু গরমের জ্বালায় যে এতক্ষণ প্রাণ কষ্টাঘাত ছিল সে জুলুম হইতে রক্ষা পাইলাম। অল্প অল্প বাতাস মৃদু গতিতে বইতেছে।
তে সে জুলুম হইতে রক্ষা পাইলাম। তাহলে জুলুমটি কি? অসহ্য গরমের জ্বালায় প্রাণ যে কোষ্ঠাগত হওয়া, সেই জুলুমের কথা এখানে বলা হয়েছে। আর সমুদ্রপৃষ্ঠ থেকে কত ফিট উচ্চতায় উঠে লেখিকা গরমের জুলুম থেকে রক্ষা পেয়েছেন? 4000 ফিট। অবশেষে কার্শিয়াং স্টেশনে উপস্থিত হইলাম। এখানকার উচ্চতা 4864 ফিট। তো সমুদ্রপৃষ্ঠ থেকে কার্শিয়াং স্টেশনের যদি উচ্চতা বলা হয়, তাহলে আমরা পেয়েই গেলাম 4864 ফিট। আর স্টেশন হইতে আমাদের বাসা অধিক দূর নহে, শীঘ্রই আসিয়া পৌঁছিলাম, তার মানে পৌঁছালাম। তো দেখো, স্টেশন হইতে আমাদের বাসা অধিক দূর নয়, তাহলে এখানে যে স্টেশনের কথা বলা হয়েছে, কোন স্টেশন আমরা পড়লামই, কার্শিয়াং। শীঘ্রই আসিয়া পৌঁছালেন, লেখিকা শীঘ্রই এসে পৌঁছালেন কার্শিয়াং স্টেশন থেকে কাছে তাদের জন্য নির্দিষ্ট বাসায়। আমাদের ট্রাঙ্ক কয়টা ভ্রমক্রমে দার্জিলিংয়ের ঠিকানায় বুক করা হইয়াছিল। জিনিসপত্রের অভাবে বাসায় আসিয়াও গৃহসুখ অনুভব করিতে পারি নাই। সন্ধ্যার ট্রেনে আমাদের ট্রাঙ্কগুলি ফিরিয়া আসিল। আমাদের দার্জিলিং যাইবার পূর্বে আমাদের জিনিসপত্র তথাকার বায়ু সেবন করিয়া চরিতার্থ হইল। পরদিন হইতে আমরা সম্পূর্ণ গৃহসুখে আছি। তাই বলি, কেবল আশ্রয় পাইলে সুখে গৃহে থাকা হয় না, আবশ্যকীয় আসবাব সরঞ্জামও চাই। দর্শন নামক রচনাংশে লেখিকার আসবাব সরঞ্জাম ভুল করে যে ঠিকানায় বুক করা হয়েছিল সেটা কোন ঠিকানায় বুক করা হয়েছিল? দার্জিলিং। গৃহসুখ অনুভব করিতে পারি নাই। সন্ধ্যার আগে গৃহসুখ অনুভব না করতে পারার কারণ কি ছিল? এটা তো আমি পড়লামই, তোমরা নিজেরা দেখি বলো তো কি ছিল কারণটা। সন্ধ্যার আগে লেখিকাদের ট্রাঙ্কগুলি ফেরত আসেনি। লেখিকার জিনিসপত্রগুলি দার্জিলিং থেকে ফিরে এসেছিল যে ট্রেনে, কোন ট্রেনে ফিরে এসেছিল? সন্ধ্যার ট্রেনে। দেখো, তথাকার বায়ু সেবন করিয়া চরিতার্থ হইল। এখানে যে স্থানটির কথা বলা হয়েছে সেটা এখানে কিন্তু কোন স্থানটির কথা বলা হয়েছে? এখানে দার্জিলিংয়ের কথা বলা হয়েছে। এখানে এখনো শীতের বৃদ্ধি হয় নাই, গ্রীষ্মও নাই। এ সময়কে পার্বত্য বসন্তকাল বলিলে কেমন হয়? সূর্যকিরণ প্রখর বোধ হয়। আমাদের আসিবার পর একদিন মাত্র সামান্য বৃষ্টি হইয়াছিল। বায়ু তো খুবই স্বাস্থ্যকর, জল নাকি খুব ভালো নহে। আমরা পানীয় জল ফিল্টারে ছাঁকিয়া ব্যবহার করি। জল কিন্তু দেখিতে খুব পরিষ্কার স্বচ্ছ। কূপ নাই, নদী পুষ্করণীও নাই, সবে ধন নির্ঝরের জল। ঝর্ণার সুবিনল সুশীতল জলদর্শনে চক্ষু জুড়ায়, স্পর্শনে হস্ত জুড়ায় এবং ইহার চতুষ্পার্শ্ব স্থিত শীতল বাতাসে না ঘন কুয়াশায় প্রাণ জুড়ায়। এই যে লাইনটা, এখানে এখনো শীতের বৃদ্ধি হয় নাই, কোন স্থানের কথা বলা হয়েছে?
আলোচ্য উদ্ধৃতাংশে এখানে বলতে লেখিকা হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত দার্জিলিং জেলার কার্শিয়াং শহরের কথা বলেছেন। লেখিকার ট্রাঙ্কগুলি ভুলবশত দার্জিলিংয়ের ঠিকানায় চলে যাওয়ায় কার্শিয়াংয়ের বাসায় থেকে তার গৃহসুখ অনুভব করতে পারছিলেন না, এই প্রসঙ্গে লেখিকা মন্তব্যটি করেছেন। তো কার্শিয়াংয়ে যখন লেখিকা যান তখন সেখানে শীতও যথেষ্ট নেই, গ্রীষ্মও নেই। লেখিকা সেই জন্য কি বলেছিলেন, এটা বলেছিলেন পার্বত্য বসন্তকাল। লেখিকা কার্শিয়াং ভ্রমণের সময় সেখানকার আবহাওয়া না শীত না গরম হওয়ায় তিনি সময়টিকে পার্বত্য বসন্তকাল বলেছেন। পার্বত্য অঞ্চলে অবস্থিত কার্শিয়াং শহরের বায়ুকে লেখিকা স্বাস্থ্যকর বলেছেন। কার্শিয়াংয়ের ঝর্ণার জল লেখিকা ফিল্টারে ছেঁকে পানীয় হিসেবে ব্যবহার করতেন। পার্বত্য কার্শিয়াংয়ে কূপ, নদী বা পুকুর না থাকায় নির্ঝর বা জলপ্রপাতের জলই একমাত্র ভরসা ছিল। কার্শিয়াংয়ে পাহাড়ের ওপরে পরিষ্কার ও হালকা বায়ু এবং মেঘের লুকোচুরি খেলাকে চমৎকার বলা হয়েছে। এখানকার বায়ু পরিষ্কার ও হালকা, বায়ু এবং মেঘের লুকোচুরি খেলা দেখিতে চমৎকার। এই মেঘ এদিকে আছে, ওদিক হইতে বাতাস আসিল, মেঘখণ্ড তাড়াইয়া লইয়া চলিল। প্রতিদিন অস্তমান রবি বায়ু এবং মেঘ লইয়া মনোহর সৌন্দর্যের রাজ্য রচনা করে। পশ্চিম গগনে পাহাড়ের গায়ে তরল স্বর্ণ ঢালিয়া দেয়া হয়। অতঃপর খণ্ড খণ্ড সুকুমার মেঘগুলি সুকোমল অঙ্গে সুবর্ণ মাখিয়া বায়ুভরে ইতস্তত ছুটোছুটি করিতে থাকে। ইহাদের এই তামাশা দেখিতেই আমার সময় অতিবাহিত হয়, আত্মহারা হইয়া থাকি। আমি কোনো কাজ করিতে পারি না। কার্শিয়াংয়ে পাহাড়ের ওপরে পরিষ্কার ও হালকা বায়ু এবং মেঘের লুকোচুরি খেলাকে চমৎকার বলা হয়েছে। কার্শিয়াংয়ে পার্বত্য অঞ্চলের আকাশ ঘুরে বেড়ানো ইতস্তত মেঘকে বাতাস এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তাড়িয়ে নিয়ে চলল। পার্বত্য প্রদেশ কার্শিয়াংয়ে রোজ অস্তগামী সূর্য বায়ু এবং মেঘকে নিয়ে মনোহর সৌন্দর্যের রাজ্য রচনা করে। এই লাইনটাও খুব ইম্পর্ট্যান্ট এখানে, বায়ু এবং মেঘের লুকোচুরি খেলা দেখিতে চমৎকার। এর যে বর্ণনা লেখিকা দিয়েছেন এটা দেয় তোমাদের অনেক সময়, তা নিজের ভাষায় লেখো। দেখো, কার্শিয়াংয়ের মনোরম প্রাকৃতিক পরিবেশ কিন্তু আমরা দেখেছি লেখিকাকে মুগ্ধ করেছে। বাতাস যেখানে পরিষ্কার এবং হালকা, মেঘকে বাতাস তাড়িয়ে নিয়ে চলে, অস্তগামী সূর্য বাতাস ও মেঘ নিয়ে যেন মনোহর একটা সৌন্দর্যের রাজ্য রচনা করেছে। পশ্চিম আকাশে পাহাড়ের গায়ে সূর্যের পড়ন্ত আলো যেন সোনা ঢেলে দেয়। তারপরে সেই সোনা গায়ে মেঘের টুকরোগুলি, মেঘগুলো বাতাসে এদিক ওদিক ছুটোছুটি করতে থাকে। এই দৃশ্য লেখিকাকে মুগ্ধ ও আত্মহারা করে তুলেছিলাম।
যে সকলই মনোহর, এই লাইনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে হিমালয় দর্শন প্রবন্ধ অনুসারে মনোহর দৃশ্যের পরিচয় দাও, এই লাইনটা তুলেও কিন্তু কোশ্চেন হয়। তখন পুরোটাই তোমরা বর্ণনা করবে যে সে মানে তিনি যে লেখিকা বেগম রোকেয়া যে পাহাড়ি পথের যে মনোরম দৃশ্যের বর্ণনা দিয়েছেন, মানে শিলিগুড়ি স্টেশনে পৌঁছানোর পর হিমালয়ান রেলগাড়ি করে হিমালয় রেল রোড ধরে তাহার পাহাড়ি পথের যে যাত্রা শুরু হয়েছিল একদম প্রথম থেকে, যেখানে ওই খেলনা গাড়ির মতো সুন্দর এই ট্রেন থেকে দুপাশের সৌন্দর্য ক্রমশ দৃশ্যমান হয়ে ওঠে, পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে ট্রেন চলতে শুরু করে। এইখান থেকে পুরোটা তোমরা কিন্তু ওই মানে এইখানটা পুরো যদি বুঝতে অসুবিধা হয়, কোনো কোয়েশ্চেন যদি এরকম থাকে যে কোনো লাইন বা লাইন ধরে প্রশ্নর উত্তর আলোচনা করতে হয়, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি সেগুলোকে নিয়ে কিন্তু অবশ্যই, আর কীরকম ভিডিও তোমরা চাও সেগুলো বলো, সেগুলো কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো তারপরে কি আছে, মনে পড়ে একবার মহিলায় ঢেকির শাকের কথা পাঠ করিয়াছি। ঢেকি শাককে আমি ক্ষুদ্র গুল্ম বলিয়া জানিতাম, কেবল ভূতত্ত্ব গ্রন্থে পাঠ করিয়াছিলাম যে কার্বনিফেরাসের যুগে বড় বড় ঢেকি তরু ছিল। এখন সেই ঢেকি তরু স্বচক্ষে দেখিলাম, ভারী আনন্দ হইল। তরুবর 20 থেকে 25 ফিট উচ্চ হইবে। আমি এখানটাকে পড়ে দিই, পড়ে বলছি তোমাদের। কোনো কোনো স্থানে খুব নিবিড় বন, সুখের বিষয় বাঘ নাই, তাই নির্ভয়ে বেড়াইতে পারি। আমরা নির্জন বন্যপথে বেড়াইতে ভালোবাসি। সর্প এবং ছিনে যোগ আছে। এ পর্যন্ত সর্পের সহিত আমাদের সাক্ষাৎ হয় নাই, কেবল 2-3 বার জোকের রক্ত শোষণ করিয়াছে। দেখো আমরা পড়লাম যে মনে পড়ে একবার মহিলায় ঢেকির শাকের কথা পাঠ করিয়াছি। মহিলা বলতে এখানে কি, এখানে কিন্তু মহিলা, আমি যখন বললাম প্রথমেই বলেছিলাম এটা কিন্তু একটা পত্রিকা, ঠিক আছে, মানে ঢেকি শাকের কথা যে পত্রিকায় লেখিকা পড়েছিলেন তার নাম হচ্ছে মহিলা। 1897 থেকে 1915 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রকাশিত 19 শতকের এক বিখ্যাত মাসিক পত্রিকা ছিল কিন্তু এই মহিলা। মহিলাদের নৈতিক ও আধ্যাত্মিক দিকগুলো উন্নত করার ক্ষেত্রে এই পত্রিকার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বাড়ির কাজ এবং সন্তানদের দেখাশোনার ক্ষেত্রে মায়ের দায়িত্ব বিষয়ক নানা প্রবন্ধ প্রকাশিত হতো এই পত্রিকায়। এই পত্রিকার সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র সেন। বেগম রোকেয়া এই পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। এখানে দেখো আর একটা জায়গায় আমরা পড়লাম, এই যে দেখো ভূতত্ত্ব, জিওলজি, ভূতত্ত্ব গ্রন্থ মানে বিজ্ঞানের যে শাখায় ভূপৃষ্ঠ ও তার নিচে স্তরসমূহ নিয়ে আলোচনা করা হয় সেটাকেই বলা হচ্ছে। মানে এই শাখায় পৃথিবী এবং তার গঠনে বিভিন্ন ধাতু, মাটির উপাদান, গঠন, ব্যবহার, ভূমিকা ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। পৃথিবীর গঠনের ইতিহাস এই শাখার আলোচ্য বিষয়। আর একটা দেখো আমরা এখানে পড়লাম, এই দেখো কার্বনিফেরাস।
কার্বনিফেরাস এটা একটা যুগ, ঠিক আছে, এটি একটি ভূতাত্ত্বিক যুগ যা ডিভোনিয়ান যুগের শেষ থেকে পারমিয়ান যুগের শেষ পর্যন্ত বিস্তৃত ছিল। কার্বনিফেরাস শব্দের অর্থ হচ্ছে কয়লা উৎপাদন। এই যুগে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সঞ্চিত কয়লার সন্ধান পাওয়া যায়। ব্যক্তবীজী উদ্ভিদ ও ফার্নের বিস্তার ঘটে এই যুগে। ছিনে জোঁক, এখানে আমরা একটা জোঁকের কথা পাই। দেখো সর্প মানে সাপ আমরা সবাই জানি, আর দেখো জোঁক আমরা শুনেছি, কিন্তু দেখো ছিনে জোঁক, ছিনে জোঁক মানে সরু জোঁক, যে জোঁক কামড়ালে কিন্তু সহজে ছাড়ে না। এখান থেকেও অনেক ছোট ছোট কোশ্চেন আমরা পাচ্ছি যে বড় বড় ঢেকি তরুর কথা কোন গ্রন্থে পড়েছিলেন লেখিকা? গ্রন্থ বললে এখানে কিন্তু আমাদেরকে কি বলতে হবে, দেখো ভূতত্ত্ব। তারপর ভূতত্ত্ব গ্রন্থ থেকে কোন যুগে বড় বড় ঢেকি তরু থাকার কথা জেনেছিলেন লেখিকা? আমরা পড়লামই, বললাম কি বলো, কার্বনিফেরাস যুগে। তারপরে আর একটা জিনিস পেলাম দেখো, ও যে ঢেকি তরুর উচ্চতা কত, 20 থেকে 25 ফুট। তারপরে কি না থাকার কারণে নির্জন বন্যপথে লেখিকা নির্ভয়ে বেড়াতে পেরেছিলেন? বাঘ। তারপর নির্জন বন্যপথে কিসের সঙ্গে লেখিকার সাক্ষাৎ হয়েছিল? কিসের সাথে সাক্ষাৎ হয়েছিল? জোঁক, তাই তো? তাহলে আজকে আমি এই এত অবধি পার্ট 1 ভাগে ভাগ করে তোমাদের সাথে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি পার্ট 2 যেটুকু আছে আমি বাদ বাকিটা তোমাদের সাথে আলোচনা করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে, মনে হয় তোমাদের সাথে আমার কনভারসেশনটা হচ্ছে। অবশ্যই কমেন্ট করো, পারলে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। Thanks for watching, tata, সবাই খুব ভালো থেকো।